Good morning to all, welcome back to our channel. আজকে ডে থ্রি আমাদের গ্রামের বাড়িতে। তো সকাল সকাল একদম পুকুর ঘাট থেকে ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। আজকে আমাদের পুকুরের জল ছেঁচা হচ্ছে। কোথায় কি বলে ঠিক ব্যাপারটা জানি না, তবে জল ছেঁচা বা জল বাওয়া মানে হচ্ছে পুকুরের জলটাকে কমিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করে দেওয়া, তাতে করে যে পুকুর পরিষ্কার করাই বলা হয়। সামনে ঝুমকো জবার গাছ। আমাদের পুকুর পাড়ের চারিপাশটা পুরো গাছগাছালিতে ভরা। ফুল গাছ যেমন আছে তেমন কলা গাছ, নারকেল গাছ, কৃষ্ণচূড়া গাছ, অনেক রকম গাছ আছে। গ্রাম্য পরিবেশ বলতে যা বোঝায়, চারিদিকে সবুজ, যেদিকে তাকাই সেদিকে সবুজ।
সাইজ কি করবে?
এই যে গুড্ডু উঠছে না, দাদু দেখো কত মাছ ধরছে। ওঠো বাবা, দাদা ভাই চলে এসছে তো, ভাই ঘুম থেকে উঠে চলে এসছে, তোমাকে ডাকছি যে। বাবান ডেকে দাও তো দাদা ভাইকে। তাও উঠছে না। গতকাল রাত থেকে মেশিন বসানো হয়েছিল, কিন্তু রাতে বেশি জল ওঠানো হয়নি, সকাল থেকে আবার শুরু হয়েছে। এখন অনেক পুকুরে জল রয়েছে, চলবে সারাদিন। এখন জল কমবে আর মাছ ধরা হচ্ছে। আমার শ্বশুরমশাই জাল দিয়ে দিয়ে কিছুটা মাছ ধরে নিচ্ছেন। সকাল এখন আটটা সাড়ে আটটা হয়তো। আর এদিকে আমার ননদ, শাশুড়ি, গুড্ডুর পাপা, আমি, আমাদের ভাগ্নে, গুড্ডু সবাই এখন পুকুর পাড়ে অধীর আগ্রহে কী কী মাছ ওঠে সেটা দেখার জন্য। খাই বা না খাই দেখতে বেশ মজা লাগে কিন্তু। মাছ কিন্তু অনেক আছে। এই যে কলসিতে দুটো কই মাছ জ্যান্ত। সকালবেলায় আমি একটু এই যে চা করছিলাম, আর মা মাঝখানে কিছুটা মাছ কেটে টেটে এই যে ভাজা বসিয়ে দিয়েছে, টিফিনে খাওয়া হবে গরম গরম ভাত। আমাদের এখানে ওই সব লুচি পরোটা এই টিফিন হয় না, ভাত খাওয়া। এক একবার পালি করে করে জাল ফেলা হচ্ছে, একবার বাবা করছে, একবার ও করছে। বাড়ির তো বিভিন্ন রকম কাজ, মাছ ধরা হচ্ছে, আবার একে ওকে দেওয়া হচ্ছে পাশের জ্যাঠা শ্বশুরের বাড়িতে, কাকা শ্বশুরের বাড়িতে। তো কখনো ও ধরছে, বাবা দিয়ে আসছে, আর কখনো আবার বাবা ধরছে, ও একটু রেস্ট নিচ্ছে। এখনও অনেক বাড়িতে দেওয়া বাকি, আমার ননদের বাড়িতে, দিদি শাশুড়ির বাড়িতে, আর ভাসুর আছে, পিসতুতো ভাসুর আছেন, ওনার বাড়িতে দিতে হবে। তো যাই হোক, এত মাছ তো আমাদের পক্ষেও খাওয়া সম্ভব নয়।
অনেক মাছ আছে মনে হচ্ছে তো, আর ছোটো ছোটো মাছগুলো সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছে।
পাক কাদাও ভর্তি। পাক আস্তে আস্তে এসো। হ্যাঁ দেখ,
ইটে ওর পায়ে কেটে গেছে, তো কাজের সময় এখন অন্য মেডিসিন লাগানোর কোনো গল্প নেই। এই যে লতা পাতা, আমাদের এটাই অ্যান্টিসেপটিক গাছ একটা, ওটাই বেটে এখন দিয়ে দিয়ে কাজ করবে।
হ্যাঁ,
অনেকটা কেটেছে তো।
কাপড় দিয়ে কাপড়।
দেবো।
এই যে এটা মনা, আমাদের জ্যাঠতো ভাসুরের ছেলে, তো ওই পাখি পুষেছে অনেক রকম। পায়রাগুলোকে এখনো দেখানো হয়নি। আর এটা মিঠু। এই সেই কৃষ্ণচূড়া গাছ, যখন রোদ পড়ে খুব সুন্দর লাগে গাছটা দেখতে। পুকুরের ধারে ধারে কলা গাছ আছে, এই যে তাল গাছ রয়েছে।
দেখো এদিকে দেখো।
বাবা।
নিজেরা না খেয়ে খেয়ে মাছগুলো জমিয়ে রেখেছে পুকুরে, কিন্তু এই যে জল কমেছে ভালোই মাছ রয়েছে। রুই, জাপানি পুঁটি, তেলাপিয়া, মনোপিয়া, রূপচাঁদ, অনেক রকম।
হ্যাঁ, ব্যাগে ঢোকা, ব্যাগে ঢোকা।
এইটা এখানে দেবো।
আরে এইখানে দে, ওটা সে পিয়ে পিসিমণিদেরকে দিতে হবে আরো, আর গপু দাদা দে, ওটা রেখে দে। জেঠমাকে দিয়ে।
এই যে আমাদের হেল্পার গুড্ডু আর মনা এখন যাচ্ছে মাছ বিলি করতে। বাবা আর ও তো ছিল, মাও নেমে পড়েছে। আমার দ্বারা তো এইসব হয় না, যাই হোক আমি এবার চান টান পুজো টুজো করবো।
আর আমি এদিকে চান টান করে নিয়েছি, এবার ফুল তুলে পুজো করব। পুকুরের জল তো কমে গেছে, তাই ওখানে ঠাকুরের বাসন বা পুজোর জল টল কিছু নেওয়া হবে না। আর কল একটু দূরে, তাই আমি যাব না বাইরে, পার্সোনাল কল বাড়িতে নেই, তো তার জন্য কলের থেকে জল নিয়ে এসে এখানে তুলসী মঞ্চের সামনে সমস্ত ধোয়াধুয়ি করে পুজো করে নেব। তো এই যে আমি এখানে মাটির ঘরে বসে সবজিগুলো কেটে নিচ্ছিলাম। মা, গুড্ডুর পাপা, দাদু, গুড্ডু সবাই পুকুর ধারে। এই যে গুড্ডু এখানে গামছা পরে রেডি হচ্ছে, পুকুরে নামবে বলে। এই ঘরটা তুলনামূলক ঠান্ডা। পাকার ঘরে যাওয়ার জো নেই, খুব গরম ভীষণ। এই রুমটাতেই আমরা বেশিরভাগ থাকি, রাত্রিবেলায় ওই রুমে গিয়ে শুই। তো এখানে আমার দাদা শ্বশুর থাকতেন যখন বেঁচে ছিলেন। তারপরে এই ঘরটা মেরামতি করে রাখা হয়, কিন্তু নষ্ট করা হয়নি, যেহেতু ওনার স্মৃতি হিসেবে রাখা রয়েছে। আর বেশ আরাম এই ঘরটায়। তো এখন চুনো মাছ ধরা চলছে, কিছুটা ধরা হয়ে গেছে। এই যে আমার শাশুড়িমা কেটে রেখে পরিষ্কার করছেন। এদিকে চুনো মাছ, বাটা মাছ, আর কি মাছ আছে মা? রুই মাছ, আচ্ছা
গাং ওই গাংরি নি কইরা রুই মাছ কইছিল।
গাং রুই, হুম, রুই মাছ কেটে রাখা রয়েছে, এগুলোই আজকে হবে।
রান্না হবে, রান্না।
এই যে হাঁড়িতে মাছ দিয়ে রাখা রয়েছে জল দিয়ে, পুকুরে জল উঠলে তখন এই মাছগুলো আবার ছাড়া হবে। এই হাঁড়িতেও আছে রুই মাছ। বারোটা বাজতে যায়, এখনও মাছ ধরা চলছে, পুকুরের জল এখনও শেষ হয়নি। সব মশলা টশলা করে গুছিয়ে নিয়ে মার সাথে বসলাম। যখন তখন মা উঠে যাবে হয়তো। মা রান্না করছে আর আমি হেল্পার পাশে বসে আছি, কি লাগবে না লাগবে এনে দিচ্ছি। তো মার ডাক এসছে, মা পুকুরে চলে গেছে, আর আমি এই জন্য রান্না করছি। তো এই উনুনে রান্না করার অভ্যাস নেই, তাই একটু নার্ভাস লাগছে। করছি, আমার ননদ একটু একটু হেল্প করে দিচ্ছে, হাতে হাতে এগিয়ে দিচ্ছে সব কিছু। তো চুনো মাছের চচ্চড়ি হবে, আমশি দিয়ে ভেন্ডি দিয়ে মাছের টক। তো করি আস্তে আস্তে, যেখানে যেরকম সেখানে সেরকম ব্যাপারটা, সব কিছুতে অভ্যস্ত হয়ে যাওয়া ভালো।
যাকগে সেরকম কোনো অসুবিধা হয়নি, শেষ পর্যন্ত রান্নাটা ঠিকঠাকভাবে করে উঠতে পেরেছি। আর এখানে আমার ননদের শাশুড়ি, জেঠি শাশুড়ি আর মা তিনজন মিলে চুনো মাছ বেছে কুচে রাখছে।
এখানে গুড্ডুর বাবা আর গুড্ডু খেতে বসেছে। চুনো মাছের চচ্চড়ি আর বড় মাছের ভেন্ডি আর আমশি দিয়ে টক করেছিলাম সেটা, আর আলাদা করে চুনো মাছের ভাজা ছিল সেটা আগে দিয়ে দিয়েছি।
গ্রামে রান্না শিখেছি।
শিখেছি, মা করছিল না দেখে দেখে কালকে, একটু চেষ্টা করি আজকে একটু। এই যে মাছের টক, এই যে চুনো মাছের চচ্চড়ি, আর আমার মাছ ভাজা রয়েছে আর চুনো মাছও একটু ভাজা রয়েছে।
এখন প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে, এখনও মাছ কাটা কমপ্লিট হয়নি, এখনও মাছ কাটা চলছে।
খাওয়া দাওয়া দুপুরে শেষ হলো, পুকুর দিকটায় একবার এলাম, এই পরিস্থিতি। তো পাঁকের ভেতরের একদম মাছ তো তোলা সম্ভব হয়নি, তাও শোল মাছ, একটা শিঙি মাছ এরকম তোলা হয়েছে, আরও হয়তো ভেতরে রয়েছে, সেটা তোলা সম্ভব হয়নি। এই আমার ননদ রিম্পা, ওর ডাকনাম মণি। তো সত্যি আমাদের আদরের নয়নের মণি। আমার থেকে মাত্র ছ সাত মাসের ছোট, কিন্তু একদম বন্ধুর মতো। এই যে দেখুন কেমন তেল মাখিয়ে দিচ্ছে। তা আমি যখন প্রথম বিয়ে করে গ্রামের বাড়িতে আসি তখনও মাধ্যমিক দিচ্ছে, ছোটই। তো সব কাজেই আমাকে হেল্প করতো খুব। তাই তখন থেকেই সম্পর্কে ননদ বৌদি হলেও বন্ধুর মতো। ও বাবা আর মা একটু মামা বাড়িতে গেছে দিদাকে একটু দেখতে, আর আমি বাড়ির কাজগুলো সেরে নিচ্ছি।
তো ঘুম থেকে উঠে এখন আমি আর গুড্ডু মাঠের দিকে চলে এসেছি একটু পরিবেশটা উপভোগ করার জন্য। সুন্দর হাওয়া দিচ্ছে এবং গোপুদার জায়গা নাঙ্গল হচ্ছে এখানটা। তো দেখুন কত সুন্দর পরিবেশ। গ্রামে এই বিকেলবেলায় মাঠে এলে বেশ ভালোই লাগে।
দূরে মাঠের পরে গাছের পিছন দিয়ে কি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে। এই হলো গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করব, আর বেশি বড় করব না। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।